জীবনের ফার্স্ট টাইম রেড কার্পেট দেখিয়া নিজের অনেক সেলিব্রিটি মনে হইল। ইচ্ছে হইল রেড কার্পেটও হাঁটার, বাট হাঁটতাম পারলাম না। যাই হোক, আসসালামু আলাইকুম, কিতা করলা, ভালো আসুনি? আজকে আমি গেছিলাম আমার বাসার সাইডে ক্যাসিনো। আসলে ক্যাসিনো যাওয়ার মেন উদ্দেশ্য নয়, মেন উদ্দেশ্য তার সাইডে যে নদী আছে, ও নদীটা দেখ। ফার্স্টেও খুব সুন্দর ভিউ, মানে সূর্যটা এত সুন্দর লাগছে, খুব বেশি ভালো লাগছে এই ভিউটা। কিন্তু আমার সব থেকে বেশি আজকে এই জিনিসটাই অনেক বেশি ভালো লাগছে। দেখা ফার্স্টে ঢুকিয়ে অন্য কিতা এখানটা দেখা যায় না, এর ভিতরে ঢুকা যায় না, এখানটা ব্লক করে রাখি দিছে। তো ওখান দিকে আস্তে আস্তে ওদিকে আটিয়া গেলাম, আটিয়া গিয়া দেখলাম সাইড সাইডে দেখো অনেক মানুষ চূড়ায় চূড়ায় খালি বাত ফাঁকি। এখন অনেক মানুষ আইছে ফ্যামিলি লইয়া, সব আর কি সময় বইয়া সময় কাটার কারণে এই জিনিসটা অনেক সুন্দর। হালকা একটু বাতাস দিয়ে নদীর ঢেউ, আসলে সব জিনিস মিলাইয়া সবটা মিলাইয়া খুব সুন্দর সময় কাটানো যায়। একটু বইলে যে ভালো লাগে। দোকা সব মানুষের নিজের একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে। এর বাদেও দোকা পাইছেন খেলরা সব থেকে ভালো লাগছে আমার ও গাছগুলো, ও গাছের ফুলগুলা কিন্তু খুব সুন্দর। আর ও দোকার সূর্য আর পানির ঢেউ সাথে অনেক সুন্দর লাগে এই জিনিসটা। এই ফুলগুলা কিন্তু আমার মন জুড়াই নিছে। ও দোকার পানির ঢেউ কিন্তু খুব সুন্দর। আর মাঝে মাঝে তো আমি একটু পরে পরে সূর্য দেখিও দেখা যায়, পাখি টাকি হাঁস মুরগি ওনার খানি দিয়ে মনে হয়। দেখিয়া মনে হয় হাঁস হাঁসর আর পাখির মনে হয় খানি উনি আছে। এর বাদে মনে দেখলাম একটা হাঁস ডানা আছে, উড়ে উড়ে যার, কিছু বুঝছি না এগো কিতা হাঁস, নাম চিনি না। ও তোকে চিনো ওনার কথা কইছিলাম, ওনো উঠিছে ওইদিকে গিয়া রেড কার্পেটও উঠিয়া আটিতাম পারিনি, কেউ সেলিব্রিটি মনে হয়নি। আস্তে আস্তে আইছি রেড কার্পেটের গালাত, হয়তো হাঁটিলাই দেখি পারিনি, এখন তো আটলাম না। ও সাইডের ভিউ লোয়াত লাগ গেলাম। ও ধোকা এই সাইডের ভিউ, মানুষ বোয়াত দোকা কেউ আর বাদ নাই, সব বোয়াত, কত সুন্দর সিনারি সব উপভোগ করে। এর মাঝে দিকে ফাঁকি দুইটা অন্য দুইজন আফাও দেখি আর বইয়া বইয়া গফররা। এর মাঝে তার সাইডে দিয়ে বইয়া গেছি অন্য আর কি রেড কার্পেটের অন্য কোনো মানুষ নাই করি আর আমিও গিয়া হাঁটাহুটি করছি না, এমনি ভিডিও করি আইছি। কিন্তু জিনিসটা খুব সুন্দর ও আমার কাছে খুব বেশি ভালো লাগছে। রেড কার্পেট দেখে তো নিজের যে সেলিব্রিটি মনে হয়েছে, মনে হয়েছে ওনা হাঁটিলে সেলিব্রিটি হলে যারা হাঁটলো যদি হাঁটতাম পারতাম তো ভালো লাগতো। যাই হোক, মনের দুঃখ কিতা কইতাম, সেলিব্রিটি হইতাম আর পারলাম না। এখন ঘুরিয়া গাড়িয়া দেখিয়া এখন আইয়ার আইয়া ও সাইডে যাইতাম, মনে দেখছি বুট আছে, ওগুলো চলতাম। ও ধক্কা কি সুন্দর, তারা দুজন বইসেন, তারা কিন্তু খুব সুন্দর লাগে, কিন্তু বইসেন যেন খুব ভালো লাগছে দেখতে তারা। যাই হোক, এখন ও সাইডে দিয়েও দেখি আর আরও দুইজন, মানে কোনো কোনো বাদ নাই। ও দিকে আমি এটা পিকচার তুলে, আমি কই বা আমারে তুলিও না, হয়ে আমি একটু ঘুরিয়ে আইছি। দিয়েও তাই একটু দেখলাম সবে খেয়ে কিতা করে না করে। আসলে সবই খুব সুন্দর টাইম স্পেন্ড করা, এই নো ভিডিও করা দিক আমার লাখান। যাই হোক।
এরপরে ও দেখো ও যেন গাছটা কি জাত গাছ এটা বুঝি না, ইস what a view, খুব সুন্দর। এই ঘাসগুলা কিন্তু আমার খুব বেশি ভালো লাগছে, এত সুন্দর সুন্দর ঘাস এগুলা কই পাইতাম, ওগুলা পাইলে আমার বাসাতে নিয়ে লাগাইয়া রাখলাম, মানে খুব সুন্দর লাগে। ছোটো ছোটো ফুলও আছে, খুব বেশি ভালো লাগছে। এরপরে আস্তে আস্তে আগাইরাম, আগাইয়া আগাইয়া আমার জামাইয়া কইরা ওনা তান্ডে ছবি তুলে দিতাম, আমারে কইছিলাম রেড কার্পেটে ছবি তুলে দিতে, দিছই না, বাদে আমিও দিছি না, কইছি তোমার তুমি আমার এখনো দিছ না ছবি তুলতে, আমি তোমার এই নইতাম কিতার লাগিয়া। এরপরে তো গাছটা দেখি আর আমি খালি গাছটা বারবার দেখি, দেখে হইলে এই গাছটা কিতা অত সুন্দর, সাইডে সাইডে দিয়ে আমার সুন্দর লাগে আর কি, ভালো লাগছে দেখছে। আর সূর্যের আলো সবটা হলুদ হলুদ হয়ে গেছে, কিন্তু সূর্যটা কিন্তু সেই আসিল। তো দেখা মানুষ হইল বই রইছে সাইডে দিয়ে আমিও গেলাম আস্তে আস্তে গিয়া হাঁটে হেঁটে যাই আর স্লো মোশনে। ও দেখো একজন তার জোড়া নাই, তাই একলা। কবুতর সবসময় দেখলাম জোড়া লইয়া চলে, এই কবুতর কিন্তু একলা তার জোড়া হয়ে গেলা তাই তুকাইয়া পাইরা না যাই। দেখো আরও আছে আপনার ওদিকেও ছোটো ছোটো বেবি খেলরাও, আর ওদিকে কবুতর আছে। কিন্তু আসলে কবুতর আর হাঁস বেশি। এখন আমরা যাই আর হো সাইডে দিয়ে যাইতাম, হো ওনোর একটা শপ আছে, শপের সাইডে দিয়ে গিয়া ও সাইড দেখতাম। এখন আস্তে আস্তে এর দিকে উঠিয়ে আইছি, নিচ থেকে উপরে উঠে গেছি, উঠিয়ে এখন যাই আর যাওয়ার মাঝখানে তারা তিনটা আইয়া বেড়াই লাইছে, তারার গফ আর শেষ হয় না, গফ শুনিয়া শুনিয়া আমি যাই আর আমিও তারার এটা গফ বুঝি না, বাসায় একটু কম বুঝি যাই হোক। এরপরে তো আটে যাই আর আর দেখি আর এই সূর্যের ভিউটা দরকার বেশি ফ্যামিলি ছোটো ছোটো বেবি হল আসলে তারা কি সুন্দর খেলরাই হলরা। যাই আর যাওয়ার পরে সাইডে ডান দিকে আবার আছে একটা হোটেল, খুব সুন্দর হোটেল। হোটেলও আমার মনে হয় বেশি ভালো লাগে। এই মহিলাটা যে বাটে আমার বাস স্যার, তাই লাগে আমি ক্যামেরা বন্ধ করছি। এরপরে তাই সামনে গেছে, তো আমি ক্যামেরা অন করছি। ও কি আটি আটি যারও যে সুন্দর একটা হোটেল, কিন্তু খুব সুন্দর লাগে। সময় কম থাকায় হোটেলের সাইডে দিয়ে যাইতাম পারছি না। হোটেলের সাইড কিন্তু খুব সুন্দর লাগে, আমাদের খুব বেশি ভালো লাগছে দেখতে, বার থেকেও দেখছি খুব ভালো লাগছে, ভিতরে আর সুন্দর কিন্তু দেখতাম পারছি না আসলে। সূর্য অস্ত যার গিয়া মানে সন্ধ্যা হয়ে যার ওটার লাগিয়া যাইতাম পারছি না। দেখি ফাদার একজনে তার ইয়ের লগে খাল লগে গফ করায় একটা মহিলার লগে, খুব সুন্দর। তারা দেখেও আমি ক্যামেরা নিচে দিয়ে নিচে গিয়ে, কারণ তারা খারাপ পাইতে পারে ওটার লাগে। আহ কি সুন্দর রাস্তাটা, রাস্তাটার খুব সুন্দর ভিউ দেওয়ার হচ্ছে। সাইডে বাঁশঝাড়, ছোটো ছোটো বাঁশঝাড়, এরপরে আপনার এই গাছগুলো অনেক বেশি ভালো লাগে। আর আসলে এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর। আস্তে আস্তে সূর্য অস্ত যার গিয়া ওটার লাগে খুব সুন্দর লাগে ভিউটা কিন্তু। আবার কি সুন্দর সুন্দর এই বাঁশঝাড়গুলো, আসলে তারা কিন্তু খুব সুন্দর লাগতো করে এই জিনিসগুলো সাজাইয়া দিছে আসলে বিদেশ বলিয়া কথা। সূর্যের সব থেকে সুন্দর মুহূর্ত হইল অস্ত যাওয়ার সময়। এই দেখা সূর্য অস্ত যাওয়ার সময় কত সুন্দর একটা রূপ লইয়া যায়। আমি কিন্তু একটু পরে পরে কিন্তু সূর্য দেখি, একটু পরে পরে সূর্য দেখি, সব কিছু দেখি ঠিক আছে, কিন্তু একটু পরে পরে সূর্যটা দেখি।
এবারে দিকে রাস্তার মাঝে যে সুন্দর সুন্দর সবর ফ্ল্যাগ লাগাইল, ইউরোপের সব বাক্কা কয়েকটা দেশের ফ্ল্যাগ লাগাইল, ইউরোপের ফ্ল্যাগ লাগাইল, সব মানুষে কিন্তু ইনো উবাই উবাইয়া উবাইয়া চাই রয়েছে। আসলে ইনো উবাইয়া থাকলে রাই উবাইতেও খুব বেশি ভালো লাগে, কারণ এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা লাগে। ও ও ক্যাসিনোর দূর থেকে রেড কার্পেট আছে, তো সাইড সারা ঘুরিয়া অন্য আইসি, কোনো বুট আছে, বুট অন্য সবটা বাদ দাও, ভিউটাও খালি দেখো। আসলে এই ভিউটার লাগিয়েও কিন্তু ইনো আওয়া ইনো আওয়ার সার্থক হয়ে গেছে এই ভিউটা লাগে। আসলে একটু গরম পড়ছে না, মানুষের অবস্থা পুরা খারাপ, একটু গরম পড়লে মানুষের অবস্থা পুরা খারাপ। ওদিকের বয়ার জায়গা আছে একটু খালি হয়েছে, অত সময় কিন্তু খালি জায়গা পাইছি না খুঁজিয়া, সবখানো মানুষ আসলো। এখন আস্তে আস্তে একটু মানুষ গেছে, একটু বয়ার জায়গা পাইছি, এখন বইমু। ও দেখা ওটা ফ্ল্যাগও দেখি আর কোন দেশের কোন দেশের ফ্ল্যাগ লাগাইল তো দেখি। আর বইয়া বইয়া এখন সূর্যর প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করি আর কিন্তু খুব বেশি ভালো লাগে। আর ও আস্তে আস্তে সূর্য কিন্তু ডুবি যার, এখন আর দেখা যাইতো না, একটু পরে কিন্তু সৌন্দর্যটা শেষ হয়ে যাব। হাঁটতে হাঁটতে বুটোর দিকে আইছি, এখন বুটটা চলার ফেলা এখন খুব শখ আমার বুটো উঠিয়া কিন্তু নদীর মাঝে ঘুরতাম। বুটোর সাইডে দিয়ে যাই আর যাই আর আরে এখন একটু সাইডের ভিউ দেখি দেখি যাই আর মানুষে দেখলে এখন হঠাৎ দেখি আর আস আসল লোকে দেখি ছোটো ছোটো যে সুন্দর সুন্দর দুইটা বাচ্চা বাচ্চা দেখি একটু উবাইছে, উবাইয়া হইয়া দেখো বাচ্চা আমার জামাইরেও দেখাই আর তাই দশ বারো বছরের মাঝে বলে দেন বাচ্চা দেখছেন না, ও তারা বাচ্চাও কিন্তু দেখাইলাম, দেখাই দেখাইয়া বুটোরও সাইডে দিয়ে গেলাম, তারাও গেল, তারা ভালো করে দেখা না করি আরও দেখাইলাম গিয়া। বাইরে দেখে যে সুন্দর একটা বেবি সাইকেল চালার, ঘুরাই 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 সাইকেল চালার, ওটা বউ দেখি আর দেখি আস্তে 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 বুটোর সাইডে আইছি। এখন বুটোর সাইডে আইয়া দেখি কেন তালা মারা লক করা, এখন ইস কত কষ্ট করে আইলাম তখন ঘুরিয়া লক করা পাইলাম, চলতাম পারলাম না। কিন্তু আবার দেখে নাম্বার দেওয়া আছে, যদি চলতে হয় মনে হয় ফোন দেওয়া লাগবো, তো কত ইউরো কত সময় চালাইব তা লেখাও আছে, তা দেখলাম দেখা। এখন ফোন কোন সময় দিব আর আইব কোন সময়, লেট হয়ে যাব, সন্ধ্যা হয়ে গেছে, ঠিক নাই, একটু টাইম বাটে বাটে টাইমে আপনার ওটা উচিত আসলো, তাও ওটার লাগে আর ফোন দিছি না, হয় নেক্সট টাইম আইলে ফোন দিব। এখন ভিডিও করি লাস্ট টাইম ও সূর্যের ভিউটা দেখিলাম কত সুন্দর, ও দেখে আমার হাঁসগুলো ওগুলো এখন দেখে আর ঘোরাঘুরি করলাম বাইদেউ। মোটামুটি সন্ধ্যা হয়ে যার, এখন বাসা যাইতাম, বাসা যাইতাম ভালো কথা, বাস স্টপেজ তো আর খুঁজিয়া পাই না, সামনে রাখিয়া বাস স্টপেজ আসতে দুনিয়ায় খুঁজিয়া তুকাই আর এখন আস্তে আস্তে বাস স্টপেজ খুঁজাত লাগিয়েছি, এখন যাই আর বাস স্টপেজ কিন্তু সামনে ক্যাসিনোর সাইডে বাস স্টপেজ রাখিয়া আমরা কিন্তু অনেক দূরে গেছি গিয়া, দেখবা না আমি দেখাইব একটু পরে। ও সাইডে কিন্তু বাস স্টপেজ, কিন্তু আমরা এই সাইড ছাড়িয়া আমরা অন্য রাস্তা পাই গেছি, রাস্তার হফারে ডান ফারে গেছি গিয়া ওদিক দিয়ে তুকাই আর কিন্তু পাইয়ার না।
না পাইয়া আমি তো গাছপালার ছবি দেখিয়া দে তোলাত লাগিয়েছি, কারণ আমার একটু ফুল উল দেখলে খুব বেশি ভালো লাগে। ও দোকা ফুল সামনে পাইছি, ফুলের ভিডিও করাত লাগিয়েছি, কারণ ফুল জিনিসগুলো আমার খুব বেশি ভালো লাগে। ফুল উল এটা দেখলে আমি কিন্তু পাগল হয়ে যাই, এটার ভিডিও করতাম। আস্তে আস্তে আর আটিয়া আমরা অন্য রাস্তা পাই গেছি গিয়া কোনো একটা সাইড আছে, অন্য উবাইছি, উবাইয়া হই দেখি সাইড কেউ পাইনি, কেউ জিকাই মতো একটা মহিলা আসলো, তো মহিলার জিকাইছি, তো মহিলা কইসেন যেন ও সাইড। এরপরে আর কি দাও তো গিয়া আমরা সাইডে গেলাম, গিয়া ঘুরি ঘুরি আবার গেলাম ও খুঁজে ইয়র ক্যাসিনোর সাইডে। ক্যাসিনোর সাইডে তো ইয়া আমরা অন্য ইয়া তো আর যাই হোক ওটা ঘোরাঘুরি করিয়া অবশেষে বাস স্টপেজ পাইছি, পাইয়া বাসও উঠছি, উঠিয়া বাসা যাচ্ছি। আচ্ছা, ভালো থাক, আল্লাহ হাফিজ।